তুমি তো যেদিন ম্যাট্রিক পরীক্ষা দাও তোমার ইংরেজি প্রশ্নটা মনে আছে আর রচনাটা মনে আছে কত বড় এটা ছোট তো তুমি যে তুমি সাহসারা হলে এক রাতে ইংরেজি রচনাটা মুখস্থ করেছে তিনবার লিখেছ তোমার মনে পড়ে না তুমি অত শ্রম দিয়েছে এটা তো তুমি হাফ হাফসুল খেয়ে গেলে না ছোট দোয়া পড়ে পড়ে অভ্যাসই আছে আল্লাহ বেশ মে কামো আহে তোমার নামে মৃত্যুবরণ করলাম তোমার নামে জীবিত হব ছোট্ট দুয়া পড় হ ব্যাসে হ্যাঁ জন্দায় না আল্লাহ মা আসলাম তো নাফ এলাইকা অ জাহ তো এলাইকা অ তো আমরি এলাইকা লাইকা অ জা তো জাহার ই এলাইকা রাখব তো রাখাবা তো মান জামিন কাই এল্লা এলাইকা আমান্তো বে কিতাবে কাল জান সালতা নবে কলে জার সালতা আল্লার নুবি ডান কাতে সে এ দুয়া পড়তেন সম্মানিত এবার আমরা কাছি চলে এসেছি এই তো দুয়া যাক আপনি ঘুম থেকে উঠলেন সুন্দর করে অজু করলেন দুই কাজ সলা আদায় করবেন আল্লাহর নবী বলেন কেউ যদি সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে যায় সালাতের পরে বসে বসে তাসবি তাহলিল জিকির আজকার করে তাহলে সে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে সুবহানাল্লাহ আব্দুর সাহেব এটাও ভারী হলো তাহলে এর চেয়ে সহজ করি রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন কেউ যদি অজু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদাউ লা অসাধারণ মোহাম্মদ আব্দ রসলহু তাহলে তার জন্য সব জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে হ্যাঁ এইটা সহজ ঠিক হয়েছে এবার ঠিক হয়েছে এইটা সহজ তো আমরা যে মসজিদে মক্তবে মুখস্থ করেছি আমরা মুখস্থ করেছি আমার চাচা মক্তবে পড়াতেন খুব মেজাজি মানুষ লাঠি নিয়ে বসতেন আমাদেরকে বলতেন অজুর শেষে দোয়া পড়তে হয় আল্লাহুম্মা জাল্লিনি মিনাত তাওাবিন ওয়াজাল্লিনি মিনাল মুতাতাহহিরিন আল্লাহ তুমি আমাদেরকে তওবাকারীদের মধ্যে করো তুমি আমাকে তওবাকারীদের মধ্যে করো তুমি আমাকে পবিত্র ব্যক্তিদের মাঝে করো এই দু পড়লে নেকি হবে তবে কি নেকি হবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেননি তবে কেউ যদি অজু শেষে বলে আশহাদু আল্লাহ লাহ আইল্লা হ দাহ লা সারিক তাহলে জান্নাতের সব দরজা খুলে গেছে যান যেখান দিয়ে যাবেন যান আব্দুর রাজ্জাক সাহেব আর আলোচনাতে বলছিলেন যে দরজা আকাশের খুলে ও দরজা আকাশের খুলে ওটা অন্য ব্যাপার দিন বারোটার পরপরই আকাশের সব দরজা খুলে দেওয়া হয় তাড়াহুড়া তাড়াহুড়া করে বারোটা পাঁচের দিকে চার রেখাত সলাত আদায় করে নেবেন তাহলে রাতের তাহাজ্জুদের সলাতের নেকি পেয়ে যাবেন চার রেখাত ওটা কিন্তু জোহরের সন্ন্যাত নয় বারোটা দুই তিন মিনিট বর্তমান বারোটাতেই বারোটা পাঁচের দিকে সুন্দর করে উঁচু করে দু রেখাত সলাত আদায় করে নেবেন চার রেখাত তাহলে কত নেকি পাব রাতের তাহাজ্জুদের নেকি পেয়ে যাবেন কোন বইয়ে পাবো এ কথা উপদেশ এদেশ একটা বই আছে উপদেশ নাম শুনেছেন কোনোদিন ফাঁকি দিয়ে না জেনে নিজেকে ফাঁকি দিয়ে কি হবে বলেন আব্দুল রাজাক সাহেবের আইনের আসল বইটা পড়লাম না উপদেশ বইটা পড়লাম না আপনি আমাকে যে ভালোবাসা দেখিয়ে মাঠ ভর্তি হয়ে মানুষ বসে আছেন ওই কথা বইও আছে একটু পড়বেন মাসিকাল লিতে শাম পত্রিকা সবাই নিয়ে যাবেন ইনশাল বিশ পঁচিশ ত্রিশ টাকা কোনো বড় কথা নয় আপনি যদি নিয়ে না যান তিরিশ টাকা যদি না থাকে কারো কাছে নেন যেতে যেতে তো খরচ হয়ে যাবে পুরুষের নেই কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে এই সুযোগ পুরুষ পাবে না এইটা শুধু মহিলাদের জন্য আব্দুর রাজাক সাহেব আপনি তো কঠিন বক্তব্য দিয়ে রেখেছেন আমাদের ব্যাপারে নাম মানে মহিলা হ্যাঁ ঠিকই বলছেন মহিলা মানে জাহান নাম জাহান নাম মানে মহিলা আল্লাহ জাহান নাম তাকিয়ে দেখলাম তখন দেখি শুধু মহিলা আর মহিলা তা আমি এই কথা বলিনি আল্লাহ নবী বলেছে মোহাম্মদ সাল্লা আপনাকে আমি আর একটা কথা বলি আল্লাহ নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে যাবে এক মধুমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গুল দ্রব্য খায় পান করে দুই আর রাজার নিশায় যারা পুরুষের বেশ ধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে এসব নারী জাহান নামে যাবে তুমি জীবনে কোনো দিন ফ্যাশন বোরকা পরেছ কেন ঢিলাঢালা বোরকা পরতে পারো না ফ্যাশন বোরখা তো লোক দেখানোর জন্য তোমার তো একটা থাকা দরকার হাতে লাগাও পায়ে পা মোজা লাগাও তোমার সম্মান বেড়ে যাবে পুরুষের পোশাক পরতে হবে না পুরুষের স্যান্ডেল পায়ে দিতে হবে না পুরুষের গেঞ্জি গায়ে দিতে হবে না পুরুষের প্যান্ট পরনে পরতে হবে না পুরুষের শার্ট গায়ে লাগাতে হবে না লাগালে জাহান নাম হবে হবে কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি বলিনি শেষে তুমিও গেলা তোমার বাপকে জাহান নামে দিলে তোমার বাপের ব্যাপার আল্লাহ রসুল বলছেন যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ তোমার বাপকে দায়ুষ তুমি করেছো তোমার বাপকে দায়ুষ তোমার মা করেছে মা বেটি মলে তোমার বাপকে জাহান নামে ঠেলে দিয়েছ তোমার বাপকে আমি বীর পুরুষ হতে বলেছিলাম চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বৌ সেভাবে চলে তার নাম ক্ষমতা বউকে আদেশ করতে হয় খালেদা কোথায় আছো এক গ্লাস পানি নিয়ে আসো বউকে আদেশ করতে হয় নিজে নিজে পানি ঢেলে নিলে বউ মনে করবে যে আমার ওপরে রাগ করেছে জন্য আমাকে বলে না নিচে নিচে জুতা খুঁজতে হয় না জুতা বলতে হয় জুতাটা খুঁজে এনে দাও আল্লাহ রসুল আয়েশাকে আদেশ করতেন আয়েশা জি না খুমরা মিলাল মসজিদ মসজিদ থেকে নামাজটা তো আয়েশা তখন আয়েশা বলছেন আমি তখন আল্লাহ কি তোমার হাতে লেগে আছে যাও যাও মসজিদে মসজিদ থেকে জায় নামাজটা নিয়ে আসো হাদিস বোখারি মুসলিম আয়েশা জি হালুমিল ছুরিটা নিয়ে আসো ছুরিটা ধার আলো করে নিয়ে আসো আয় সারা জিয়া তালা কালার আদেশ করতেন বউকে আদেশ করতে হয় ভারী হয়ে থাকতে হয় না সম্মানিত দিনী ভাই বোন বউকে কোনো সময় মারবেন না গালি দিবেন না কটু কথা বলবেন না সব সময় প্রশংসা করবেন একবার যদি ঠোঁটমোটা বলেন দশ বছর ভালোবাসবে না একবার যদি রং কালো বলেন দশ বছর ভালোবাসবে না আর জীবনও কোনোদিন দিন ভুলেও শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না কোনো যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন আর যদি আপনি আগেই মারা যান আরও যদি জীবিত থাকে আপনার গায়ের উপরে দুটা লাথি মেরে চলে যাবে ওর বাপকে একদিন আপনি গালি দিয়েছিলেন সেটা তোর অন্তর কেটে আছে আমি তোমাকে ভিক্ষা করে খেতে বলেছি সেটা ভালো শ্বশুরকে যৌতুক ফেরত দিতে বলেছি কাপুরুষ আমি তোমাকে যৌতুক ফেরত দিতে বলেছি এটা জামালপুর মানে যৌতুকে পূর্ণ হয়ে আছে যৌতুক ছাড়া চলে না আদ্র চা পায় না চলে কি হ্যাঁ চলে দু একটা তুমি ওই পারে যাও যমুনার ওই পারে গায়ে বান্ধা শুধু যৌতুক এই পারে আসো জামালপুর শুধু যৌতুক ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুক হারাম ভিক্ষা করে খেতেরা রাজি আছে যৌতুক নিব না মানুষের বাড়িতে দিন মজুরি হিসাবে কাজ করে বছর শেষে একটা লুঙ্গি কিনা শ্বশুরকে দিব শ্বশুরের টাকা দিয়ে খাট খাটলা শ্বশুরকে ফেরত দিব ফেরত না নিলে পুড়িয়ে দেবো সেটা আমি বাড়িতে ব্যবহার না আমাকে দেখাতে হবে যে আমি শ্বশুরের জিনিস কিনে দেখো তোমার বাপ মুখ নিচু করে আছে তুমিও বাপ্পেটা এইভাবে আছে কেন লজ্জা লাগে না বাপ্পেটা ভিক্ষে করে খাও আব্দুল রাজাক এভাবে বলছেন কেন আমার কিছু করার নেই কে করে খাবো কেন ব্যবসা করে খাবো বাপের জমিদারি আছে চাষ করে খাবো মা দিন মজুরি করে খাবো আমি তো এটাই বলছি সাহস করে দিন কাটাবো পুরুষের মতো হে দিন কাটাবো কলা বিক্রি করে খাবো চকলেট বিক্রি করে খাবো যৌতুক নিব না কলা বিক্রি করে যৌতুক নিব না কলা বিক্রি করে খাবো চকলেট বিক্রি করে খাবো বছরের শেষে শ্বশুরকে একটা কাপড় কিনে দেবো আব্বা খুব কষ্ট করে মেয়ে লালন পালন করে আমার হাতে দিয়েছেন আপনার আমি কি দিয়ে সুক্রিয়া আদায় করি গরিব মানুষ এনে একটা লুঙ্গি মোটর সাইকেল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে তোমার শ্বশুর ফকিরকে মোটর সাইকেলটা দিতে পারে না তোমার শ্বশুর তো ফকিরকে দিতে পারে মুখ খাটো করে আছো কেন বাপ বেটা যৌতুক কালকে ফেরত দাও আবার মুখ বড় হয়ে যাও বলতে পারবে যে ফেরত দিয়েছিলাম ভোলে আর এটা জামালপুর আরেকটা খারাপ নীতি আছে বনকে জমি দেয় না তখন আমি আমি বলেছি তোমার যদি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না তোমাকে এই কথা বলেছি তোমার দাদা মারা গেছে তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম নাই একসাথেই সকাল বিকাল প্রমাণ করতে পারো না সেখানে দশ বছর হলো তোমার দাদা মরা এখনো জমি তোমার বাপ বাপ ভোগ করে তোমার শিক্ষিত মানুষ কে বলেছে তোমার বাপ ভালো মানুষ কে বলেছে এটা আমি তো কোনোদিন বলিনি আমার জীবনে আমি কোনোদিন এভাবে বক্তব্য দিনি আমন আমার তুই যদি আমাকে বলো আব্দুর সাহেব আপনার নাকি বাপ বেঁচে নাই জি আমি মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে ভাত খেয়েছি যদি চো আমি তো এক একটু জমি চিনি আমার বোনের স্বামীরা করে আমার ছোট ভাই যে চিনে না ও বরিশাল মডেল কলেজের শিক্ষক ও জমি সব দেখেনি তা আমরা তো বেঁচে আছি আমাদের তো দিন কাটে মন মানুষের তো একটু বড় করেন ও তো আপনার বোন ও তো আপনার বাপের মেয়ে আপনার এই জমির উপরে আপনার এভাবে লোভ হলো কেন এটা তো হারাম আপনার ইমানই কাজ করবে বোনেরাকে ডেকে বলতে হবে বোন আপনারা বলো তোমরা কোনটা নিবে এতটুক বোনেরদের বলা উচিত যে ভাই এটা বাপের ভিটে আমরা তো শ্বশুর বাড়ি চলে গেছি ভিটা বাদ দিয়ে তুমি জমি ভাগ করো যেভাবে করো করো তুমি যদি মনে করো যে ভিটাটার সব বাবত আমাদেরকে আবাদি জমি একাটা বেশি দিয়ে দিবা তো সেটা দিতে পারো ভিট এনে আমরা পিড়াপিড়ি করতে চাই না কেননা আমরা এই ভিটাতে এসে বসবাস করব না আল্লাহ আমাদের দিয়েছে স্বামী দিয়েছে আমরা করি খাই থাকি এটা বোন বলতে পারে শতবার বলতে পারে বলাই ভালো কিন্তু জমি ভাগ হতে দেরি হলো কেন তা হবে কেন আগামীকাল সন্ধ্যা হতে হতে ফজর হতে হতে সন্ধ্যা হতে হতে জমি ভাগ হয়ে যায় সম্মানিত দিনী ভাই বোন শেষের দিকে এসে বলছি বলছেন যে সওয়াল চাওয়ার চেয়ে আল্লাহর কাছে কোনো কাজ ভালো নেই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে চাওয়া ওর কাছে চাই যত তিনি তত খুশি হবেন চাই না যে তার উপরে তিনি অসন্তুষ্ট হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রাখো ইননা আদ-দিন ইসরন দিন হচ্ছে সহজ লাইনি সাদদা আদ-দিন ইলাগালা বাহু কেউ যদি দিনকে শক্ত করতে না চায় এক এই কোরআন মাজিদ পড়তে না চায় নইলে দিন তার উপরে জয় হয়ে যাবে অতএব শাদ্দে দু মধ্যম পন্থা অবলম্বন করো দুই কারে বুক পরিমিতভাবে এবাদত করো তিন অবশেরু পরস্পরে সাহায্য করো রাতে উঠতে বলো চার ওয়াস্তাই নুবিল গুদওয়াতে বলা সালওয়া শাহি মিনার দলজা সকালে চাও বিকালে চাও রাতের অন্ধকারে চাও সূর্য ডুবার আগে চাও সূর্য উঠার আগে চাও রাতের গভীরতায় চাও এইটা রাত একটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত দুইটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত তিনটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত অন্তত দুই রেখা সলা আদায় করে আল্লাহর কাছে মনের ভাব প্রকাশ করুন হাত তুলে হাত তুলে দুয়া করলে আল্লাহ ফেরত দেন না লজ্জা মনে করেন আরেকটা দুয়া পড়ে যদি দোয়া করেন তার নাম ইসমে আজম এ দুয়া আল্লাহ মেন আশা আলো কাবে আল্না কান্তাল্লাহ লা লাহ ইল্লাহ তালাহাদুসামাদুল্লাদিলাম আলিদ ওলাম ইউল্লাদ আলাম ইয়াকুন লাহ কুফনাহাদ দুয়ার বইয়ে দেওয়া আছে এর নাম ইসমে আজম ইসমে আজম আগে পড়বেন তারপরে দুরুদ পড়বেন তারপরে নিজেরটা বলবেন যে আমার একটা গাড়ির ব্যবস্থা করে দাও বা বলবেন আমার ছেলেটাকে মানুষ করে দাও বা আমার একটা বাড়ির ব্যবস্থা করে দাও যেইটা প্রয়োজন সেটা আপনি বলবেন এটা হলো বলার পদ্ধতি আবার একটু এক মুখে এই ছলে আমি দোয়া পড়ি তারপরে উঠো আর তো আমার জরুরি আর একটক কথা আছে আপনার এই মাসিকালিতে সম্পত্রিকা অন্যান্য বই তো আছেই যেই প্রোগ্রাম তেরো চোদ্দো জানুয়ারি আপনাদের বড় প্রতিষ্ঠানে করতে চেয়েছিলাম সেটা স্থগিত করা হয়েছিলো সেটা তো জানেন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী এটা হলো তিন চার মার্চ ঢাকা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এটা হলো মার্চের তিন চার আপনাদের যে বিশাল মসজিদ রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা দুইশো শতক জমির উপরে যার একতলাতে দশ হাজার মানুষ তলা আদায় করতে পারবে সেই মসজিদের উদ্বোধন ঘোষণা হবে ইনশাল্লাহ মার্চের চার তারিখ রোজ শুক্রবার সেদিন সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন আমার দিনী ভাই বোন সেদিন আপনাদের ভালোবাসা আমি আন্তরিকভাবে দেখব ইনশাআল্লাহ সাথে সাথে এগারোই মার্চ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর রোজ শুক্রবার জুমার দিয়ে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর আরম্ভ হবে ইনশাআল্লাহ সেদিন এই প্রতিষ্ঠান চালু হবে আর এই চার মার্চ বায়তুল হাম জামে মাসিদ উদ্বোধন হবে বৃহস্পতিবার শুক্রবার মার্চ তিন চার দিনই ভাই বোনকে আমি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এই দুটা জরুরি ঘোষণা এরপরে সংক্ষিপ্ত কথা রাতে উঠবেন দোয়া পড়বেন সুন্দর করে অজু করবেন দূরে কাজ সলা আদায় করবেন তারপরে ইসমে আজম পড়বেন তারপরে দোয়া পড়বেন তারপরে হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া ফেরত দেওয়া হয় না যা দুয়ার বই আছে দেওয়া আমার দিনী ভাই বোনকে আমাদের এই সংক্ষিপ্ত বলা কথাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে আব্দুর রহমান বিন জাকের এই গুরুত্বপূর্ণ আজকের বক্তব্য স্মরণ রাখার অনুরোধ জানিয়ে ইস্টে সব বইগুলি আছে বিশেষভাবে আবদুল্লার বই